আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল ইসলাম এবং খেলাফতে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে থেকে আমি ক্রুসেড সিরিজ নামক সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইয়ের জীবনী এই ইউটিউব চ্যানেলে প্রকাশিত করতে যাচ্ছি। বন্ধুরা, সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই উনি আমাদের ইসলামের একজন অনেক বড় বীর সেনানী। তো ক্রুসেড সম্পর্কে আপনাদেরকে একটু সংক্ষিপ্ত বর্ণনা দিই। ক্রুসেড হচ্ছে খ্রিস্টানরা ইসলাম এবং মুসলিমের বিরুদ্ধে রচিত একটি ঘৃণিত যুদ্ধ, যা বর্তমানে পশ্চিমারা আমাদের মুসলিম দেশগুলোর সাথে করছে, যেটা খেলাফত শাসন আমলের শুরুতে তখনও হয়েছিল। তো এখন দেখবেন মিডল ইস্টে ইরাক, আফগানিস্তান, ইরান এবং অন্যান্য দেশে যে পশ্চিমাদের, আমেরিকানদের একটা প্রভাব, এটাই হচ্ছে ক্রুসেড। তো বন্ধুরা, আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আপনারা আজকে থেকে আমার এই ইউটিউব চ্যানেলে নিয়মিত সালাউদ্দিন আইয়ুবীর জীবনী শুনতে পারবেন এবং ক্রুসেড সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেলটির পাশে থাকুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মনের আগ্রহ। ইনশাল্লাহ আমি সকলকে এবং সকলের মনের কথা প্রকাশ করার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।